সকলে মিলে আগামী দিনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো। শ্রীনগর উপজেলা যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের যুবদলের মাসুদ এবং সেলিম এবং এদের নেতৃত্বে যে আজকে র্যালি হচ্ছে, সেই র্যালি আজকে আমাদের নির্বাচনী হাওয়া তৈরি করার জন্য মীর শরাফত আলী সপু ভাইয়ের পক্ষে আজকে যুবদলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে এই শ্রীনগরের মাটিতে তারা র্যালি করছেন এবং ভবিষ্যতে আমরা এই নির্বাচনকে যাতে আজকে আনন্দ উৎসবমুখর হয় তার জন্য আজকে এই যুবদল র্যালি থেকে আমরা বলবো সকলে মিলে আগামী দিনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো এবং মীর শরাফত আলী সপু ভাইকে মুন্সিগঞ্জ থেকে মনোনীত করার জন্য দেশনায়ক তারেক রহমানকে আমরা অভিনন্দন এবং সুঅভিনন্দন জানাবো যে যাতে আমাদের দুঃসময়ের কান্ডারি মীর শরাফত আলী সপু ভাইকে শ্রীনগর সিরাজদিখানে মাটিতে এই এলাকায় ধানের শীষের কান্ডারি এবং আবাদিকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।